আসসালামু আলাইকুম দর্শক, তেলের পিঠার একটা পারফেক্ট Recipe শেয়ার করব। যেহেতু শীত আসি আসি করতেছে, শীতের সময় কিন্তু আমরা নানান ধরনের পিঠাপুলি তৈরি করে থাকি। তবে সবচেয়ে তৈরি করা সহজ হচ্ছে এই তেলের পিঠা। তবে অনেকেরই তেলের পিঠা ফুলকো হয় না কিংবা বানানোর পরে শক্ত হয়ে যায়। যাতে একদম সব কিছু পারফেক্ট হয় সেরকম একটু Recipe আজকে শেয়ার করব। আজকে তেলের পিঠা তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বলে আতপ চাল নিয়ে নিব আড়াই কাপ। এবারে চালটাকে ভালো করে ধুয়ে তারপরে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিব, যাতে চালটা একদম নরম হয়ে যায়। যখন পাঁচ ছয় ঘন্টা পরে চালগুলো একদম নরম হয়ে যাবে, ওই পর্যায়ে চালটাকে আমি একটি ব্লেন্ডারের জারে ট্রান্সফার করে নিয়েছি। পানিটাকে ভালো করে ছেঁকে তারপরে ব্লেন্ডারের জারে নিতে হবে। এইবারে এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিব ময়দা এক কাপ এবং one third cup. Measurement follow করার চেষ্টা করবেন। এখন অ্যাড করে দিব চিনি। চাইলে আপনারা কিন্তু গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি চিনি ব্যবহার করেছি এক কাপ। মিষ্টির পরিমাণ যে যেমন খেতে ভালোবাসেন ওই অনুযায়ী চিনি ব্যবহার করতে হবে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। পানি ব্যবহার করেছি আমি দুই কাপ। এখন সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ড করে নিয়ে একটি মিহি ব্যাটার তৈরি করে নিব। আর আমার এক্সট্রা আর কোনো পানি লাগেনি, আমার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর চিত এই তেলের পিঠার ব্যাটারটা কিন্তু ছিটা রুটি কিংবা অন্যান্য চিতই পিঠার ব্যাটারের থেকে একটু ঘন হয়ে থাকে। এখন আমি এই পিঠার ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিলাম আপনাদের। এরকম কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে নিতে হবে। এবারে পিঠাটাকে ভাজতে চলে যাব। পিঠা ভাজার জন্য কিন্তু একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে করে নেয়ার পরে তারপরে ব্যাটারটা এর মধ্যে দিতে হবে। ঠান্ডা তেলে পিঠা দিলে কিন্তু পিঠা ফুলবে না। আমি প্রথমে ব্যাটারটা দিয়ে দিলাম। এটি কিন্তু আপনা আপনি ফুলে একদম প্রায় ডাবলের মতো হয়ে যাবে, গোল বলের মতো। আমি প্রথম পিঠাটাই দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম ফুলকো হয়ে বলের মতো হয়ে গিয়েছে। স্প্যাচুলা দিয়ে ওপর থেকে একটু তেল যদি ছিটিয়ে দেওয়া যায় তাহলে আরও বেশি ফুলে ওঠে। এই পর্যায়ে উল্টে পাল্টে তারপরে হচ্ছে আজকের এই পিঠাটা তৈরি করে নিব। আর পিঠাটা একটু সাদাটে রঙের থাকবে, কারণ আজকে আমি চিনি ব্যবহার করেছি। আপনারা কিন্তু গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন। আমার প্রথম পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। আর পিঠাটা দেখুন একদম ফুলকো বলের মতো হয়ে গিয়েছে। একইভাবে আমি বাকি যে ব্যাটার ছিল সবগুলো দিয়ে পিঠা তৈরি করে নিব। প্রত্যেকবার পিঠা দেওয়ার ব্যাটার তেলের মধ্যে দেওয়ার পরে তারপরে একটু তেলটাকে এইভাবে স্প্যাচুলা দিয়ে যদি একটু উপর থেকে দিয়ে দেওয়া যায় তাহলে পিঠাটা কিন্তু খুব দ্রুতই ফুলে ওঠে। আর আমার সবগুলো পিঠা কিন্তু ইতিমধ্যে ভাজা হয়ে গিয়েছে। এখন গরম গরম পরিবেশন করে নিব। আমার আজকের এই সহজ Recipe যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।